নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব second June to eight June two thousand twenty five. এই সপ্তাহে মেজর ট্রানজিট রয়েছে। কি ট্রানজিট? একাধিক ট্রানজিট। শনি তার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড পাদে বা তার সেকেন্ড চরণে গমন করবে। কবে গমন করবে? সাত তারিখ। আর এই সাত তারিখই মঙ্গল কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করবে এবং সেখানে কেতুর সাথে জুতি তৈরি করবে। এই মেজর ট্রানজিট, এই দুটো মেজর ট্রানজিট কিন্তু এই সাত তারিখ অর্থাৎ এই সপ্তাহেই হবে। এছাড়া আদার যে গ্রহ সিচুয়েশন, মেষ রাশিতে বসে আছে শুক্র এবং বৃষ রাশিতে বসে আছে রবি আর বুধ জুতি তৈরি করে, মিথুনে বসে আছে দেবগুরু বৃহস্পতি, মিনে বসে আছে শনি এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে এবং কেতুর সাথে মঙ্গল সাত তারিখে জুতি তৈরি করবে এবং শনি সাত তারিখে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড চরণে গমন করবে। এই সিচুয়েশন এবং চন্দ্র তো কুইক মুভ, সব গ্রহের মধ্যে রাশির মধ্যে মুভ করবে। চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি কিন্তু আগের সপ্তাহ হচ্ছে গিয়ে এই সপ্তাহে কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে। পুরনো কোনো কাজ, পুরনো কোনো আটকে থাকা কাজ, এই সপ্তাহে কিন্তু আপনি পুরনো কোনো অ্যাক্টিভিটিতে আপনি জয়েন করবেন, পুরনো কাজে, পুরনো ক্লায়েন্টের সাথে আপনার দেখা করবেন, অর্থাৎ পুরনো জিনিসের প্রতি আপনার আসক্তিটা বাড়বে, পুরনো কাজের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, পুরনো কোনো অ্যাক্টিভিটিতে আপনি জয়েন করবেন, একাডেমিকে আপনি জয়েন করবেন, এগুলো কিন্তু আপনি করবেন। কিন্তু ক্রনিক প্রবলেম কিন্তু অনেকটা যেটা ছিল ঠিক হবে। আপনার পেটের প্রবলেম বলো, আদার্স প্রবলেম, সেগুলো কিন্তু মাঝে মাঝে আপনার চারা দেবে, পড়ে গিয়ে চোট লাগলো, আঙুলটা ব্যথা হলো, মাথায় যন্ত্রণা হলো, প্রেশারটা বেড়ে গেলো, এগুলো কিন্তু আপনাকে ভুগতে হবে। কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার মধ্যে অনেক এনার্জি বাড়বে, আপনাদের কনফিডেন্স বাড়বে। আপনার এই সময় কিন্তু ব্যায়াম, যোগা, মেডিটেশন অবশ্যই আমাদের জড়িত থাকতে হবে। আর্থিক আগের চেয়ে ভালো হবে। পুরোনো কোনো ব্যক্তি দ্বারা পুরোনো কোনো অর্থ লাভ, পুরোনো কোনো ব্যক্তি দ্বারা পুরোনো কেউ এসে আপনার উপযোগী হেল্প করবে, তার অ্যাডভাইসটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। পুরোনো আটকে দেওয়া অর্থ পাবেন। এই সময় কিন্তু ভালো কোনো যোগাযোগ, ভালো কোনো অর্থের আসার জায়গাটা তো এক্সট্রা ইনকাম হবে আপনার। এই সময় কিন্তু আপনি যদি কোনো ইন্টারভিউ দিতে থাকেন, এই সময় ইনভেস্ট করেন, তাহলে কিন্তু ইন্টারভিউ দিয়ে সেখানে লাভবান হবেন, ইনভেস্ট করে সেখানে লাভবান হবেন। অর্থাৎ সূর্য বুধ আপনার ফোর্থ হাউসে বসে আছে, বাবা মার জন্য বলুন, ভাই বোনের জন্য বলুন, ফ্রেন্ডের সাথে বলুন, কোথাও আপনি একসাথে ঘুরতে গেলেন, সেখানে আপনার অর্থ বেরাবেন। পার্টনার সাথে যথেষ্ট আপনার বন্ডিং ভালো, পার্টনার আপনার বুঝে, আপনি পার্টনার বুঝবেন, একসাথে কোথাও ঘুরতে সময় কাটাবেন। এই সময় কিন্তু আপনার পিঠের যন্ত্রণা, স্পন্ডিলাইটিসের ব্যথা, অ্যাসিডিটি, পেটের প্রবলেম, গ্যাস অম্লের ব্যথা, এগুলো কিন্তু আপনাকে ভোগাবে। এই সময় কিন্তু আপনার কেরিয়ার বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল হবে। আপনি যদি পরিশ্রম করতেন তাহলে কিন্তু সাকসেস, পরিশ্রমী হতে হবে, আপনাকে লেথার্জি কাটিয়ে উঠতে হবে। এই সময় কিন্তু আপনাকে অনেক বড় ধনলাভ হবে, খরচ আপনার হবে, ধনলাভ যেমনি হবে আপনার কিন্তু খরচ হবে, অর্থাৎ ইলেকট্রিক্যাল বিল, ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস আপনার কিন্তু সেগুলো খরচ হবে। ফ্যামিলি পারপাসে খরচ হবে, মেডিসিন পারপাসে ভাইয়ের জন্য খরচ হবে, সন্তানের জন্য খরচ হতে পারে। এই সময় কিন্তু আপনার ফ্যামিলির যে সাথে কোনো তীর্থে যেতে পারেন, ছোট রকম তীর্থের পরিকল্পনা করতে পারেন, কোনো সমুদ্রে বলুন নদীতে যেতে পারেন। আপনার এই সময় কর্মচারীদের আপনি একটু চাপ হবে, আপনার ম্যানেজমেন্টের দ্বারা আপনার উপরে চাপ আসতে পারে, আপনার কাজের প্রেশার থাকবে, ওয়ার্ক লোড থাকবে, কর্মচারী আপনার কাজে একটু ডিস্টার্ব ফিল করে, কিন্তু আপনার ইনকাম যারা কিন্তু ঠিক থাকবে। অর্থাৎ আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। কর্মচারী যে কি তাদের ডিমান্ড কি, তাদের রিকোয়ারমেন্ট, সেটা অবশ্যই জানবার চেষ্টা, অবশ্যই সেটা কিছুটা হলে মেটানোর চেষ্টা, তাহলে আপনার ব্যবসা ঠিক থাকবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার আর্থিক সিচুয়েশন অনেকটাই বেটার থাকবে। এই যে সারা সপ্তাহের আমি রাশিফলটা দিলাম, second June to eight June, এটা সারা সপ্তাহের রাশিফল, এটা গ্রহ রাশির উপর বেস করে আপনাদেরকে আমি প্রেজেন্ট করেছি। এবার অনেকেই বলছেন দাদা আপনি যে প্রত্যেক সপ্তাহে রাশিফল দিচ্ছেন, আমার রাশিটা তো আমি জানি না। আমি বলছি আপনারা কেন দেরি করছেন, তাহলে আপনি হাতটা দেখাচ্ছেন না কেন? কাউকে কি হাতটা দেখান? আপনি পুরোনো যারা অ্যাস্ট্রোলজার আছে, পুরোনো অ্যাস্ট্রোলজার প্রত্যেক হাত দেখে আপনার রাশিটা বলে দিতে পারবে, আপনার হাতটা দেখে রাশি বলে দিতে পারবে, তাকে ডেট অফ বার্থ দেওয়ার দরকার হবে না। সেম যদি আপনি কেউ সেরকম কাউকে না পান, আপনি অবলীলাক্রমে আপনি আমার কাছে আসতে পারেন, কিন্তু সেটা ফিস দিয়ে দেখাতে হবে, বা আপনি অনলাইনেও সেটা করতে পারেন, সেটা আপনি খুব ভালো করে হাতের তালুর ছবিটা আপনি ইয়ে অ্যান্ড্রয়েড ফোনে তুলে আপনি পাঠাতে পারেন, তার জন্য ফিসটা দিয়ে পাঠান, অবশ্যই আপনি রাশি লগ্ন জানতে পারবেন, আপনার পুরো ফিউচারটা আপনি জানতে পারবেন এবং আদার্স সবটাই আপনি জানতে পারবেন। তার জন্য কী করতে হয়, হাতটা দেখিয়ে আপনি রাশি লগ্ন জানুন এবং আপনার ফিউচার পজিশনটা আপনি পুরোটাই জানতে পারবেন। এই হলো মোটামুটি আপনাদের কাছে প্রেজেন্টেশন। এবার মনে করছেন আপনি বাস্তু, কেউ কেউ বলছেন, কারণ আজকে বলার এটাই কারণ, কেউ কেউ বলছে দাদা বাস্তুটা প্রচন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিছুতেই অনেকের কাছে রেক্টিফিকেশন করেছি কিন্তু ঠিক মতো সাড়া পাচ্ছি না। আমি বলছি বাস্তু রেক্টিফিকেশন অত সস্তা না, গদধরা কিছু জিনিস পুঁতে দিলে কিছু করে দিলেই হবে না। এমন কিছু বাস্তু রেক্টিফিকেশন আছে যেটা আপনার উত্তর পূর্ব কোণে ঈশান কোণে মনে করেন টয়লেট, দক্ষিণ পশ্চিম কোণে গেট, উত্তর পূর্ব কোণে দক্ষিণ পূর্ব কোণে আপনার জলের ব্যবস্থা, বা পশ্চিম দিকে আপনার মিটার বক্স অর্থাৎ ইলেকট্রিক মিটার, বা উত্তর পূর্ব কোণে আপনার কোনো নোংরা আবর্জনা করে রেখেছেন বা কোনো জলের স্থান করেন, এইগুলো কিন্তু আপনাকে প্রচণ্ড ভোগাবে, প্রচণ্ড ভোগাবে। এইসব কম্বিনেশন যেগুলো আছে সেগুলো আপনার বাড়ির উপর কোনো ইলেকট্রিক লাইন গেছে, সেগুলো আপনাকে প্রচণ্ড চাপে রাখবে। শুধু এগুলোকে রেক্টিফিকেশন খুব দরকার। অবশ্যই রেক্টিফিকেশনের জন্য আপনি যে ছবিটা ভিডিওটা তুলে পাঠান, তার সাথে অবশ্যই রেমুনারেশনটা দেন, বা সেটা আপনি রেক্টিফিকেশন করতে পারবেন এবং সেই ফিসটা কিন্তু আপনাকে দিতে হবে। এগুলো মিডিয়াতে বলে দেওয়ার একটাই কারণ, আমি তো জনে জনে কাউকে বলতে পারবো না। প্রত্যেক আপনারা প্রোগ্রাম দেখছেন, প্রোগ্রামটা আপনারা প্রত্যেকে শুনবেন, ওটা জানতে পারবেন যে আমি কি বলতে চাইছি। দেশে বা বিদেশে প্রত্যেকে সুযোগটা কাজে লাগাতে পারবে। এবং যারা বাংলাদেশের ভাই বোনেরা বা আমার যারা হিতাকাঙ্ক্ষী যারা আমাকে দেখাতে চাইছেন, আমি একটা জায়গায় নিরুপায় হয়েছি, আপনার সাথে এই ইয়েটা কন্ট্যাক্ট আমি করতে পারছি না, জাস্ট এই আপনাকে আমি সার্ভিসটা দিতে পারছি না আপনাদের, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু বাংলাদেশে আদার্স যে কোনো কান্ট্রি থেকে আপনারা কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন।
নিতে পারছেন, কেননা আমি রাতে বলুন দিনে বলুন আমি কিন্তু আপনাদের সেই সার্ভিসটা দিচ্ছি। অবশ্যই সেটা নিন। এখানে বয়সে কোনো বাধ্যবাধকতা নেই, এখানে কোনো আপনার কি বলবো আপনার কোনো ধর্মের কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের যে কোনো জায়গার লোক আপনি নিতেই পারেন। চলুন তাহলে আপনি আমার বুকিং নাম্বার লোড করে রাখুন, অবশ্যই এখানে phone eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, সারাটা সপ্তাহ ভালো কাটাবেন।